দেখতে পাচ্ছ আমার পিছনে কিন্তু রয়েছে লোকনাথ বাবার মন্দির,
প্রত্যেক শুক্রবারেই হচ্ছে ভিড় হয় আর কি।
কিন্তু আজকে তো শনিবার।
আজকে শনিবার।
আমরা শুধু এখানে কুপন কেটেছি, দেখো এটা কুপন নাকি এক্সপ্রেস ট্রেনের টিকিট, একেবারে নাম টাম লিখে। তো গাইজ গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই সুস্বাগত। অনেকদিন হচ্ছে চ্যানেলে ঠিকঠাকভাবে ভিডিও আসছে না, আর চ্যানেলের রিচ এখন প্রচুর ডাউন, ভিডিও ছাড়লে মানে ভিউই আসতে চায় না। তো যাই হোক, আজকে আমরা যে জায়গাটায় যেতে চলেছি সেটা হচ্ছে চাকলা লোকনাথ বাবার মন্দির। এর আগে আমি একবার গেছিলাম, তো চলো আজকে আমরা আবারও জানাচ্ছি হচ্ছে গুমা স্টেশন। এখন আমরা এখান থেকে যাবো হচ্ছে অটো স্ট্যান্ডে, ওখান থেকে অটো ধরে তারপরে যাব হচ্ছে চাকলা লোকনাথ ধাম, মানে লোকনাথ বাবার মন্দিরে। চলো আবারও আগের মতো কন্টিনিউ ভিডিও আসবে, সে ভিউ আসুক আর না আসুক, চলো
ইয়েস, আমরা ভিডিও আপলোড করেই যাব।
করেই যাও করেই যাও। চলো এখন আমরা যাই হচ্ছে অটো স্ট্যান্ডে। গুমাই টিকিট কাউন্টার, এখান থেকে বেরিয়ে বাইরে কিন্তু অনেক টোটো মোটর ভ্যান পেয়ে যাবে। তো ওখান থেকে ডাইরেক্ট কিন্তু যেতে পারবো হচ্ছে চাকলা লোকনাথ ধাম, লোকনাথ বাবার মন্দিরে। এখান থেকে ডাইরেক্ট যাবে তো না?
হ্যাঁ, 30 টাকা 15।
কত করে ভাড়া? 30 টাকা। আচ্ছা হ্যাঁ
যদি প্যাসেঞ্জার হয় তাহলে আমি ডাইরেক্ট যাবো, আর নাহলে আমি সেখানে নামিয়ে দেবো।
হ্যাঁ
হ্যাঁ, আমি নেবো 12 টাকা, আর ওখানে অটো আছে, হ্যাঁ, মন্দিরে চলে যাবো, নেবে 15।
হ্যাঁ, ও আর প্যাসেঞ্জার হলে পুরো মন্দির পর্যন্ত।
আর প্যাসেঞ্জার হলে ডাইরেক্ট চলে যাবো।
চলো দেখা যাক কখন প্যাসেঞ্জার হয়, তারপরে আমরা যাবো হচ্ছে। আর এখান থেকে ডাইরেক্ট যে যাবো কিনা বলতে পারছি না এখন, কারণ যদি প্যাসেঞ্জার সব ওই পর্যন্ত যায় মানে মন্দির পর্যন্ত তাহলে যাবে, নাহলে আমাদের মানে হাফ রাস্তায় লাভিয়ে দেবে, আর ওখান থেকে চেঞ্জ করে। গুমা থেকে কিন্তু আমাদের মোটর ভ্যান ছেড়ে দিল। এখন প্রথমে যাবো হচ্ছে বদর, তো ওখান থেকে তারপরে যাবো হচ্ছে চাকলা লোকনাথ ধাম। তো ফাইনালি কিন্তু চলে এলাম হচ্ছে বদর বাজার। এখান থেকে আর কত সময় লাগে?
এখনো মিনিমাম 20-25 মিনিট।
তো এখনো আধা ঘন্টার মতো লাগবে। তো চলো এখন কিন্তু প্রায় 1টা বাজতে চললো। তো চলো বাড়ি থেকে বেরিয়েছে 10টার সময়, দেখা যাক আধা ঘন্টার মধ্যে পৌঁছাই কি। সো গাইস ফাইনালি কিন্তু আমরা চলে এলাম হচ্ছে চাকলা লোকনাথ ধাম। তো চলো সবার ফার্স্ট গিয়ে আগে টিকিটটা কেটে নিতে হবে, নাহলে টিকিট আবার বন্ধ হয়ে যেতে পারে টিকিট কাউন্টার। তো চলো,
তাড়াতাড়ি গিয়ে হচ্ছে আমরা টিকিট কাটবো। আর আমরা কিন্তু খিচুড়ি ভোগ খাবো না, আমরা রাজভোগ খাবো।
হ্যাঁ তো খিচুড়িও থাকে ওর সাথে, আমি আগের বার এসেছিলাম খিচুড়িও দিয়েছিল।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে খিচুড়ি ভোগ কাটলে ওটা মনে হয় 40 টাকা। তো ওটাই খিচুড়ি একটা তরকারি আরও থাকবে।
হ্যাঁ 40টা 35।
আর রাজভোগ যেটা ওটা পোলাও আরও বিভিন্ন রকম থাকবে, যা যা থাকবে অবশ্যই দেখাবো।
ওটা মনে হয় আগে ছিল 70, এখন হয়তো 75 টাকা হয়েছে।
হ্যাঁ, তো তাড়াতাড়ি গিয়ে টিকিটটা কেটে নিই।
তো চলো আমরা সবার ফার্স্ট যাই, দেন টিকিটটা কাটি। আর এই হচ্ছে এই গেটটা এখন বন্ধ আছে, সামনে আরেকটা গেট, ওই গেটটা হচ্ছে খোলা। কিন্তু চলে এসেছে একদম গেটের সামনে। তো চলো এখন আমরা ভিতরে ঢুকবার, দেখতে পাচ্ছ সামনে দিয়ে কত কিন্তু দোকান, এখান থেকে কিন্তু যারা তোমরা পুজো দেবে ডালা টালা কিনতে পারো, প্রচুর দোকান কিন্তু আছে। তো চলো এখন আমরা ভিতরে ঢুকি, সবার ফার্স্ট আগে কুপনটা কাটি। হচ্ছে কাউন্টার, তো চলো আমরা সবার ফার্স্ট আগে কুপনটা কেটে নিই। আমাদের দুটো রাজভোগ। হ্যাঁ
পার্সেল 40 টাকা, এখানে কুপন রাজভোগ পার্সেল ডেলিভারি, ভোগ খাওয়ার 10,000 টাকা পরে আপনারা খাওয়া করতে পারবেন। আর এখানে আলাদা করে যদি আপনারা
মন্দিরের পাশে দোতলায়। আচ্ছা, কখন থেকে শুরু হয়? 1:30। আচ্ছা, আমাদের ফাইনালি কিন্তু একদম মানে কুপন কাটা কমপ্লিট। দুপুরের রাজভোগ মানে কুপন কাটলাম, 75 টাকা করে নিল দুজন, 150 টাকা। তো চলো এখন আমরা এখানে জুতো রাখবো।
সামনেই রয়েছে জুতো রাখার।
কুড়ি কই কুড়ি, এই যে কুড়ি। ফাইনালি কিন্তু জুতো টুতো খোলা কমপ্লিট। তো চলো এখন আমরা ঘুরবো, খুললাম। আর আজকে আমরা কিন্তু পুজো দিতে আসিনি, শুধুমাত্র এসেছি হচ্ছে ঘুরতে এখানে, কি তাই তো? তুই পুজো দিবি?
না না।
তো চলো এখন আমরা ঘুরবো। এখন আমরা গেট দিয়ে ভিতরে ঢুকি। ভিতরে তো ঢুকে বললাম। আর একটা জিনিস দেখো, আমরা শুধু এখানে কুপন কেটেছি, দেখো এটা কুপন নাকি এক্সপ্রেসের টিকিট, একেবারে নাম টাম লিখে স্টাম্প টেস্টাম্প মেরে কিন্তু দিয়েছে আমাদের হাতে। তো এই মানে ভোগ দেওয়া শুরু হবে হচ্ছে 1:30 থেকে। তো চলো এখন প্রায় 1টা মতো বাজে, আর আজকে কিন্তু অনেক মানুষ এসছে এখানে। তো চলো সবার ফার্স্ট আমরা আগে মন্দিরের ভিতরটা ঘুরে দেখতে পাচ্ছি। আমার পিছনে কিন্তু রয়েছে লোকনাথ বাবার মন্দির। আর এই যে গাছগুলো দেখছো, এখানে আম গাছ, ওখানে কাঁঠাল গাছ, এগুলো কিন্তু সেই লোকনাথ বাবার আমল থেকেই রয়েছে, তাই তো এখানে?
হ্যাঁ একদম।
তো আর আজকে কিন্তু প্রচন্ড ভিড় হয়েছে। আমি আগের বার এসেছিলাম এত ভিড় ছিল না, বাট আজকে এত ভিড় হলো কেন?
প্রত্যেক শুক্রবারেই হচ্ছে ভিড় হয় আর কি।
কিন্তু আজকে তো শনিবার,
আজকে শনিবার, মানে শুক্রবারে তো ভিড় হয় সেটা একটু আমি জানি, বাট আজকে শনিবার হয়তো কিছু একটা তিথি বা কিছু আছে, আমরা ঠিক জানি।
সেটাই তো হবে, এরকমই হয়তো ভিড় হয় এখন প্রতিদিন। যেহেতু দেখতে পাচ্ছি এখন কিন্তু সুন্দর সাজিয়েছে চারি সাইডটা,
একটা আলাদাই ফিল।
আলাদাই ফিল হচ্ছে কিন্তু। তো চলো এখন আমরা যাই হচ্ছে মন্দিরের ভিতরে। এখন উঠলাম কিন্তু দোতলার উপরে, আর এখানে এত পরিমাণে হাওয়া আসছে কি বলবো। আর এই যে ঘরগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু ভোগ প্রসাদ খাওয়ানো হয়। চলো এখন আমরা গিয়ে লাইনে দাঁড়াই, কি তাই তো? একদম। এখন আমরা ভোগ প্রসাদ খাওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছি, বাট লাইনটা দেখো শুধু সে ওই মাথা পর্যন্ত কিন্তু। 2-3 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর অবশেষে কিন্তু ঢুকতে পারলাম।
জল ফেলবেন না, লোকের গায়ে যাবে কিন্তু।
খাওয়া দাওয়া কিন্তু আমাদের মোটামুটি কমপ্লিট। 75 টাকার মধ্যে সেরা লেভেলের কিন্তু পোলাও, খিচুড়ি, চাটনি, পাঁপড়, তাছাড়া পায়েস রয়েছে। পুরো খুললাম খুললাম কিন্তু খাওয়া দাওয়া। তাছাড়া রয়েছে 35 টাকা না 30 টাকার জন্য খিচুড়ি, তো ওটা খেলাম না, 75 টাকা দিয়ে পোলাওটা খেলাম। তো যাক, এখন আমরা যাবো হচ্ছে সোজা অটো স্ট্যান্ডে, দেন ওখান থেকে অটো ধরে বাড়ি।
কিন্তু আমার সব থেকে বেশি খিচুড়িটাই বেশি টেস্ট লেগেছে।
খিচুড়িটাও ভালো, পোলাওটাও ভালো।
পোলাওটা ভালো, বাট সব থেকে বেশি খিচুড়িটাই আমার মানে মারাত্মক লেগেছে একদম।
এখানের এই কলসিটা দেখো কত বড়, আর এই পাশে কিন্তু হয় যজ্ঞ এখানটাতে। আর সাইডে ওই যে বিল্ডিংগুলো দেখছো, ওখানে কিন্তু ভোগ প্রসাদ খাওয়ানো হয়। আর তার সাইডে রয়েছে এই হচ্ছে লোকনাথ ধাম। কেমন লাগলো আজকে ঘুরে?
একদম ফাটাফাটি।
তো চলো, এই নিয়ে দুবার হলো এখানে আসলাম, দুবার। তুই আগে কবার এসেছিস? না, ফার্স্ট টাইম।
আমি আগেও অনেকবার
আর মন্দিরের ভিতর থেকে এখান থেকে বাইরে আসলে কিন্তু এখানে দেখতে পাবে প্রচুর দোকানঘাট কিন্তু, যেখান থেকে কিন্তু অনেক রকম কিন্তু তোমরা জিনিসপত্র কিনতে পারবে। দেখতে পাবে এখানে দেখো ছোট্ট ছোট্ট ঠাকুর রয়েছে কিন্তু, তাছাড়া বিভিন্ন রকমের কিন্তু জিনিসপত্র এখানে পেয়ে যাবে। দু সাইড দিয়ে কিন্তু একেবারে দোকানঘাট বসেছে। কিছু কিনবি নাকি?
সেরকম কিছু পছন্দই হচ্ছে না।
তো চলো এখন আমরা যাই হচ্ছে অটো স্ট্যান্ডের দিকে। ফাইনালি কিন্তু মন্দির থেকে বাইরে বেরিয়ে এখন সোজা যাবো হচ্ছে স্টেশনের দিকে, দেন তারপরে বাড়ি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর যারা চ্যানেলে নতুন এসেছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর প্রতিদিন এবার থেকে প্রতি সপ্তাহে ভাবছি 3টে করে ভিডিও আপলোড করবো, তো 3টে করে ভিডিও এবার আসবেই প্রতি সপ্তাহে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিও, টেক কেয়ার।